Hi friends, welcome to Shanvi's life. Shanvi's লাইফের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমার পরীটি রেডি হচ্ছে একদম পরীদের মতো, তো তার জন্য তার বাবি তাকে হেল্প করছে। তো দেখো কি সুন্দর একদম টুকটুকেভাবে ড্রেস পরে দুদিকে ঝুঁটি বেঁধে চলে গেছে সানভি আজকে ডান্স ক্লাসের জন্য। ডান্স ক্লাসে রেগুলার ইউনিফর্ম পরে আসতে হয়, বাট সানভি আজকে একটু অন্যরকম সাজুগুজু করে এসেছে। কারণ হচ্ছে সানভি দুদিন পরে birthday. তো সানভি দুদিন পরে যেহেতু birthday আছে, সানভি স্যারদের সাথে আর ফ্রেন্ডসদের সাথে, ডান্স ক্লাসের ফ্রেন্ডসদের সাথে আর দেখা হবে না। সেই বার্থডের এখন এক সপ্তাহ পর দেখা হবে। তাই সানভি এখানে স্যারদের জন্য কিছু গিফট এবং বা ফ্রেন্ডসদের জন্য কিছু গিফট নিয়ে এসেছিলো, সেগুলো সবাইকে দিল এবং দিয়ে পরে সে সেখানে নিজের বার্থডেটা ভালো করে সেলিব্রেট করলো। তারপরে সানভি খাওয়া দাওয়া করে দুপুরবেলাতে ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে পরে সানভি আমরা স্কুলের জন্য যে বাকি গিফটগুলো ছিল সেগুলো র্যাপ করতে বসেছিলাম। তো তার মধ্যে সানভিও ঘুম থেকে উঠে গেছে। সানভি ঘুম থেকে উঠে কিছুক্ষণের জন্য মোবাইল নিয়ে দেখছিল। মোবাইলে দেখতে দেখতে তার হুট করে মনে পড়ে গেছে না, তাকেও তার ফ্রেন্ডসদের জন্য প্যাকিংটা তাকেই করতে হবে, তারও দায়িত্ব আছে ফ্রেন্ডসদের জন্য। তো সানভি ফ্রেন্ডসদের জন্য এই গিফটগুলো চুজ করেছিল। তো পেন্সিল কালার এবং কিছু পেন পেন্সিল চুজ করেছিল। তো সেগুলো সানভিদের ফ্রেন্ডসদেরকে দেওয়ার ইচ্ছে ছিল। তো যেহেতু সানভির birthday বলে কথা, তো সেটাই আমরা সানভির পছন্দ মতো গিফটটাই সানভির ফ্রেন্ডসদের জন্য নিয়েছিলাম। তো আমরা এখানে গিফট প্যাক করতে করতে সানভির বাবার কিছু পরিমাণ গিফট প্যাক করা হয়ে গেছিলো, সেগুলো আমরা প্যাকেটিং করে ব্যাগের মধ্যে কাউন্টিং করে করে রাখছিলাম, নাহলে গন্ডগোল হয়ে যাবে। তো সানভি কিছুক্ষণ পরে তার ইচ্ছা আবার অন্যরকম হয়ে গেছে, ডল নিয়ে খেলবে। ওই মুহূর্তে মুহূর্তে সানভির সব ডিসিশন চেঞ্জ হয়ে যায়। তো আমরা তো কাজ করছিলাম, কারণ কাজটা আমাদেরকে এগিয়ে রাখতে হবে, কারণ দুদিন পরে যেহেতু birthday, বা কোন সময় কি কাজ হঠাৎ করে চলে আসবে, তো তার সময় হবে না। তো আজকে যেহেতু সময়টা ছিল এবং অনেকগুলো প্যাকেটিং ছিল, তো সেহেতু ওটা করতে একটু টাইম লাগবে, সেই জন্য আমরা ওটাকে করে রাখছিলাম। তো করে রাখতে রাখতে আমরা সানভি হঠাৎ করে মনে পড়ে গেছে তার ক্লাসে কতগুলো বয়েজ আছে, কতগুলো গার্লস আছে। তো ও আমাকে বলছে, তো বয়েজদের তো তুমি 20টা মাত্র নিয়ে এসছো, তো বয়েজরা তো ব্লু নেয়, বয়েজরা তো পিঙ্ক নেয় না, তুমি কেন নিয়ে এসছো? তো তারপর সানভিকে দেখানো হলো যে এখানে ব্লু আছে অনেকগুলো, আর পিঙ্ক সাথে গ্রিনও আছে, ইয়েলো আছে। তো বয়েজরা ইয়েলো গ্রিন সবটাই পছন্দ করে, যে যেটা পছন্দ করে তাকে সেটা দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তো সানভি বললো না, বয়েজরা পিঙ্ক নিতে চায় না। তো আমি বললাম যে দাদা দোকান থেকে তো এরকমই দিয়েছে, তো আমাকে তো আর দেয়নি, কারণ আমি দোকানে বলেছিলাম তো বয়েজদের জন্য, যেহেতু বয়েজরা আলাদাভাবে পছন্দ করে। তো কিন্তু দাদা বলেছিল যে আলাদাভাবে তো দেওয়া যাবে না, তাও দাদা 20টা আমাকে ব্লু কালারের পেন্সিল দিয়েছিল। আমাদের ছোটোবেলাতেও এরকম পেন পেন্সিল ছিল, বাট এগুলো পেছনে চেঞ্জ করা পেন্সিলগুলো ছিল, কিন্তু এরকম হেডের ওপরে এরকম এত নিউ নিউ জিনিস ছিল না। সানভি এরকম পেন পেন্সিলগুলো কালেক্ট করতে খুব পছন্দ করে। তো সানভির কাছে এই পরিমাণ পেন পেন্সিল অনেকগুলো আছে। তো সানভির পেন পেন্সিলগুলো আমি একদিন পরে তোমাদেরকে দেখাবো। তো এইগুলো দেখে পরে সানভির পছন্দ হয়েছিল, তো ও নিজের জন্য একটা পিঙ্ক কালারের সরিয়ে রেখে দিয়েছিল আর একটা পার্পল কালার সরিয়ে রেখে দিয়েছিল।
তো যাই হোক, তো দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো প্যাকেট র্যাপ করা হয়ে গেছে। সানভি এখানে বসে পড়েছে যে ও এবার জোর তার কাজে লাগবে। তো ও দেখো একটা করে গিফট প্যাক করছে, একটা করে দিয়ে দিয়ে রাখছে, আর বাবি ওইদিকে সেলোটেপ দিচ্ছে, আর আমি একদিকে কাটিং করছি। তো এই করে করে আমাদের গোটা সন্ধ্যেটা পেরিয়ে গেল। সন্ধেবেলাতে আমরা সবাই বসে বসে আমাদের একদম কোমরে ব্যথা হয়ে গেছিলো। তারপরে আর কি, তারপরে এই করতে করতে আমরা ভাবলাম সন্ধ্যেবেলাতে সানভির জন্য কিছু গিফট কিনতে যেতে হবে, তো তাড়াতাড়ির মধ্যে করে সানভির জন্য গিফট কিনতে চলে গিয়েছিলাম। তো তোমাদের যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো। আর যদি সানভির বার্থডে এই গিফটগুলো দেওয়া যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিওটা আমাকে জানাতে ভুলো না কিন্তু। তো দেখো, দেখতে থাকো, সানভি কিন্তু সমস্ত কিছু কাউন্ট করছে, কাউন্ট করতে করতে তোমার দেখছে কটা কি হয়েছে, কটা ফ্রেন্ড আছে, কটা কোন জায়গায় কটা ফ্রেন্ডকে দেবে। তো সানভির নতুন হেয়ার কাটও করেছে। তো আজকে ভিডিও।